রাতে যখন বিছানায় শুতে গেলাম আমি বসে বসে ল্যাপটপে কাজ করছিলাম আমার বউ আমার দিকে মুখ করে শুয়ে রইল তারপর বলল শোনো আমি আর তোমার মায়ের সাথে বাড়িতে থাকবো না হয় অন্য কোথাও বাসা নাও না হলে আমি বাপের বাড়ি চলে যাব ঈশার কথা শুনে আমি অবাক হলাম না কারণ মায়ের বিরুদ্ধে এ সপ্তাহ নিত্যদিনের অভিযোগ তবু ঈশার কথার জবাবে আমি বলে উঠলাম দেখো ঈশা মা একজন বৃদ্ধ মানুষ কি থেকে কি বলে ফেলে তার ঠিক নেই আর আমি তার একমাত্র ছেলে আমি যদি তাকে ছেড়ে তোমাকে নিয়ে অন্য কোথাও বাসা নেই তবে মা একা একা কিভাবে থাকবে বলো চুপ থাকো তুমি আমি যদি জানতাম তোমার মা এতটা দরজাল টাইপের মহিলা তাহলে কখনোই তোমাকে বিয়ে করতে রাজি হতাম না শুধু শুধু আমার নামে কতগুলো মিথ্য অভিযোগ করলো তোমার কাছে সারাদিন তো শরীরটা নিয়ে শুয়ে বসেই থাকে সব কাজ তো আমি করি তাহলে এত বড় বড় কথা কি তার এরকম ভাবেই বক বক করতে লাগলো ঈশা আর আমি শুনেও না শোনার ভান করে চুপ করে আছি এরকম প্রায় একটা না পাঁচ মিনিট বলতে বলতে নিজ ইচ্ছায় থেমে গেল ঈশা পর মুহূর্তেই অপর মুখ হয়ে বিছানার সাইডে শুয়ে পড়ল আমি রুম থেকে বের হয়ে মায়ের রুমের দিকে হাঁটা দিলাম দরজার বাহির থেকে মায়ের রুমে নক দিতেই মা বললেন ভেতরে আয় মা তোমার মেয়েটা কেমন ভালো কি আমার নবাবজারি তো আমার নামে অনেক কিছু বলে ফেলেছে তোকে তাই না ওই মেয়ের ভাত আমি খাবো না হয়তো ওই মেয়েকে বাড়ি থেকে বের করে দিবি নয়তো তুই সহ বের হয়ে যাবে। কত বড় সাহস কিছু বললেই মুখের উপর উত্তর দেয় এসব মেয়েদের বাবা মায়েরই আসল দোষ মেয়েকে তারা যে শিক্ষা দিয়ে শ্বশুর বাড়িতে পাঠাবে তা না আমি মাকে বললাম মা একটু আসতে বলো ঈশা শুনতে পাবে মা রাগান্বিত হয়ে এক মনে বক বক করেই যাচ্ছে আর আমি নিশ্চুপ শ্রোতার মতো তা শ্রবণ করছি অনেকক্ষণ পর উঠে আমি চলে আসলাম তারপর ভাবলাম ঈশাকে বিয়ে করেছিলাম মায়ের পছন্দই প্রথম বেশ কয়েকদিন মা সবার সাথে ঈশার গুণগান করতেন যে আমার ছেলের বউয়ের মতো আর দ্বিতীয়টা নেই প্রতিবেশীরা মায়ের মুখে ঈশার প্রশংসায় যে বেশ ঈর্ষান্বিত হতেন তা বলার অপেক্ষা রাখে না কিন্তু বিয়ের কয়েক মাস পর থেকেই অজানা কারণে ঈশার মায়ের ডাকুমরা সম্পর্ক তৈরি হয় প্রতিদিনই যখন অফিস থেকে ফিরতাম তখনই দুজনের পাল্টাপাল্টি অভিযোগ শুনতে স্বভাবতই ডিপ্রেশনে চলে যেতাম কিন্তু এত কিছুর পরও আমি কাউকেই কিছু বলতাম না কারণ আমি যদি মায়ের পক্ষ নেই তাহলে ঈশার সাথে আমার সম্পর্কের ফাটল সৃষ্টি হতে পারে তেমনি ঈশার পক্ষ নিলে মায়ের সাথে সম্পর্কেจิต ধরতে পারে তাই আমি কাউকে কিছু বলতে পারিনা সোজা গিয়ে বিছানায় শুয়ে পড়লাম পরদিন সকালবেলা অফিসে যাওয়ার আগে নাস্তা খাচ্ছিলাম তখন হঠাৎই মা বলে উঠলেন আমি আর এই বাড়িতে থাকব না যেখানে ছেলের বউ নিজের শাশুড়ীকে সম্মান দেয় না উল্টো মুখের উপর কথা বলে সেখানে থেকে নিজেকে নিচু করার কোনো মানে হয় না গালি আমার ভাইয়ের বাসায় চলে যাব মায়ের কথা শুনে আমি বুঝতে পারলাম কাল বৈশাখী ঝড়ের আভাস শুরু হয়ে গেছে মায়ের কথা শুনে অনেকটা হুংকার দিয়ে বলে উঠলো কি বললেন আপনি আমি আপনাকে সম্মান করি না সারা দিন যে পায়ের উপর পাতুলে খান আর আমি সব করি। সেটাকে বলবে আপনার মতে এরকম দর্জালের সাথে কোন ছেলের বউই থাকতে পারবে না দেখেছিস তোর বউ কিভাবে মুখের উপর কথা বলল হ্যাঁ এখন তো বউ পে মাকে ভুলে গেছিস বউকে আর কি বলবি বউ নিয়েই থাক আমি কালই চলে যাব পরমুহূর্তেই ঈশা আমাকে উদ্দেশ্য করে বলে উঠল তোমার মায়ের এই বাড়ি থেকে যেতে হবে না আমি কাল চলে যাব তুমি তোমার মাকে নিয়েই থাকো দুজনের ঝগড়া হচ্ছে আমি ভাবলাম বার্গারের দুই পাশে রুটির মাঝে যেভাবে চিকেন চাপা পড়ে আমিও এখন ঠিক সেভাবেই আছি তার পক্ষে যে কথা বলবো সেটার আগামটাই খুঁজে পাচ্ছি না ঝগড়ার গতিক্রম ক্রমশই বাড়ছে আর আমি চেয়ারে বসে নিশ্চিন্ত মনে ছুরি দিয়ে পাউরুটিতে জেলি লাগিয়ে খাচ্ছি এক পর্যায়ে সহ্য করতে না পেরে ছুরিটা দিয়ে নিজের বাম গালের মাঝামাঝি একটা টান দিলাম সাথে সাথে গলগল করে আমার হাত থেকে রক্ত ছড়তে শুরু করলো তারা দুজন এখনো আমার দিকে খেয়াল করেনি বরং উভয়ই পাল্টা পাল্টি দোষারোপে লিপ্ত হঠাৎ ঈশা আমার দিকে তাকাতেই এক চিৎকার দিয়ে বলে উঠল এ কি করলে তুমি ঈশার কথা শুনে মা যখন আমার হাতের দিকে তাকালেন তখন দৌড়ে এসে আমার হাতটা চেপে ধরে রক্ত থামানোর চেষ্টা করছেন বোমা তাড়াতাড়ি স্যাবলোনার তুলা নিয়ে এসো কিভাবে হলো এমন খনিক সময়ের মধ্যে পরিবেশের অবস্থা পয়সার এপিটোপিটের মতো বদলে গেল দুজনের এখন মনে হচ্ছে তারা পারস্পরিক শত্রু নয় বরং একই দলের খেলোয়াড় আমার এতগুলো রক্ত ছড়া দেখে চোখের পানির বন্যা যাচ্ছে যাচ্ছে বোঝাই কেউ আমাকে কম বা বেশি দুজনের না বরং দুজনের ভালোবাসার মাত্রাটাই সমান অনেকটা দৌড়াদৌড়ির পর অবশেষে হাতের ব্যান্ডেজ লাগিয়ে দিয়ে ঈশা আমাকে রুমে নিয়ে গেল রুমে ঢুকে আমাকে খাটের উপর বসালো কান্নারত অবস্থায় ঈশা বলে উঠলো আমাকে কি বিধবা করার ইচ্ছা জিগেছিল তোমার তুমি ছাড়া আমি কিভাবে থাকবো বলতো পর মুহূর্তে আমার মা কান্না আমার রুমে ঢুকে শরীরে হালকা আঘাত করে বলে উঠলেন তোকে আমি বলেছি না সাবধানে সবকিছু করবি তুই না থাকলে এই পৃথিবীতে আমি বাঁচবো কিভাবে বলতো তোমাদেরকে নিয়ে সামান্য একটু পরীক্ষা করলাম দেখলাম তোমরা আমাকে কতটা ভালোবাসো তোমরা আমাকে যতই ভালোবাসো না কেন আমার মঙ্গল কখনোই চাও না সেটা জানো আমার কথা শুনে দুজনে চমকিত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে পুনরায় বলা শুরু করলাম আচ্ছা মা তুমি কি কখনো চাইবে তোমার মেয়ের শ্বশুর বাড়ি থেকে তোমার মেয়েকে বের করে দিই কখনোই চাইবে না তেমনি ঈশাও কোন এক মায়ের মেয়ে তুমি হত এক সময় তোমার বাবার বাড়ি থেকে শ্বশুর এসেছিলে তুমি কি তখন উপলব্ধি করতে পারো যে একটি মেয়ের কাছে কতটা কষ্টকর নিজের বাবার বাড়ি ছেড়ে অন্য বাড়িতে ঘর সংসার করাটা আর সেই বাড়ির লোকগুলো যদি তোমাকে অবজ্ঞা কিংবা কুটু কথা শোনায় তাহলে কষ্টের মাত্রাটা কোন পর্যায়ে চলে যেতে পারে তা তো তুমি নিশ্চয়ই জানো আমি জানি যে বইয়ের থেকে মায়ের মর্যাদাটা বহুগুণ বেশি কিন্তু তাই বলে যদি আমি তোমার কথায় ঈশাকে ঘর থেকে বের করে দেই কিংবা ডিভোর্স দেই তাহলে ভাবতে পারছো ওর নামের সাথে কতটা কলঙ্ক জড়িয়ে পড়বে তোমার তো এ বিষয়ে আরো বেশি জানার কথা মা তুমি কি পারবে না এশাকে নিজের মেয়ে আগ্রাসনে বসাতে আমার কথার মর্ম বুঝে উভয় চুপ করে নিচে তাকিয়ে আছে পর মুহূর্তে ঈশার দিকে তাকিয়ে বলা শুরু করলাম আচ্ছা ঈশা তুমি কি চাও একটি ছেলেকে তার মায়ের কোল থেকে দূরে সরিয়ে দিতে আজ আমি যদি তোমার কথা মতো মাকে ভুল বুঝি তাহলে ভাবতে পারছো যে মা তার ছেলেকে কাছে না পে কতটা অসহায় হয়ে যাবে তোমার কথায় যদি আমি মায়ের প্রতি অবিচার করি তখন তো প্রভু আমাকে ক্ষমা করবে না আর এটার ভাগিদার তো তুমিও হবে তুমিও তো একদিন শাশুড়ি হবে আর সেদিন যদি তোমার ছেলে তার বইয়ের কথায় তোমাকে ভুল বুঝে দুর্দেশে পারি তখন কি তুমি সেটা মেনে নিতে পারবে তুমি চাইলে আমার মাকে তোমার মায়ের আসনে বসাতে পারবে না তোমরা তো উভয় মেয়ে জাতি আর মায়ের জাতি তাহলে এই একই জাতির মধ্যে কেন এত কোন্দল বলতে পারো আমাকে এক কি আরেক মায়ের ক্ষতি কখনো চায় মা কিছু না বলে আমার কপালে একটা চুমু দিয়ে চলে গেল বউ আমাকে আস্তে করে সরিয়ে দিয়ে বলল তোমার জন্য আমি সুন্দর করে লাল চা বানিয়ে আনছি এই বলে রান্নাঘরে চলে আসলো এভাবে চলে গেল অনেকদিন আমি অফিসে বসে কাজ করছিলাম ঈশা রান্না করে আমার জন্য গরম গরম খাবার নিয়ে আসলো অফিসে আমি অফিসের জুনিয়র অফিসারকে কাজ বুঝিয়ে দিচ্ছিলাম খেয়াল করলাম ঈশা দাঁড়িয়ে আছে এক পাশে জুনিয়র বয় শফিকুলকে পাঠিয়ে দিয়ে ঈশাকে ডাকলাম ঈশা কাছে এসে টিফিন ক্যারিয়ার থেকে খাবারগুলো বের করছিল আর বলল আম্মা বলেছে তোমাকে তাড়াতাড়ি বাসায় চলে যেতে না হলে উনি চিন্তা করবেন মায়ের এসব কথা কথা শুনে আমার মনে গেল সেদিনের কথাগুলো বলেছিলাম অনেকটা মনের কষ্ট কিন্তু ওই কথাগুলো যে এশার মায়ের অন্তরে গেথে যাবে তা যেন আমার ভাবনাতেই ছিল না সেদিনের পর থেকে ঘরের মধ্যে ঝগড়া তো দূরের কথা সামান্য টু শব্দ শোনেনি উভয়ের মধ্যে বরং পরস্পরে ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ অনেকটা বান্ধবীর মতোই তো আমাদের সমাজে কি কখনো এমনটা হয় হ্যাঁ হয় কিন্তু তার সংখ্যাটা নিতান্তুচ্ছ সম্মানিত দর্শক আমরা কি পারি না এরকম বউ শাশুড়ির কন্দল এড়িয়ে একটি সুন্দর পারিবারিক বন্ধন কামনা করতে সেই প্রশ্নের উত্তরটা না হয় কমেন্ট বক্সে আপনারাই দিবেন গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন গল্পটির ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মুর্শেদ ক্যামেরায় শিহাব ধন্যবাদ